হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে তোমাদেরকে খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে ফিতাঘর। আমরা প্যান্টে, পায়জামাতে, প্লাজোতে যেটা উপরে অনেকে রাবার পরি, অনেকে ফিতা পরে, ঠিক আছে? ওই ফিতা ঘরটা কিভাবে তৈরি করতে হয় আমি সেটাই দেখাবো। তো চলো শুরু করি। আমি প্রথমে 2 ইঞ্চি পরিমাণ দাগ নিয়েছি, মানে এটা আমি খালি রাখবো। এই দেখো 2 ইঞ্চি পরিমাণ। এরপরে আমি 2 ইঞ্চি বাদ রেখে আমি সেলাই করতেছি। তো কে কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছো অবশ্যই কমেন্টে জানাবা, আর কোথা থেকে দেখতেছো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবা। আর দ্বিতীয়ত কথা হচ্ছে লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করে দিবা, আর কে কী ভিডিও দেখতে চাও সেটা আমাকে জানিয়ে দিবা কমেন্টে। আমরা মেয়েরা মানে কিছু করে নিজের পায়ে নিজে দাঁড়াতে চাই আর কি, এটাই। এখন 2 ইঞ্চি পরিমাণ যেটা আমি বাদ রাখছি সেটা আমি এভাবে সেলাই করে নেব। এখন আমি 2 সুতা পরিমাণ এভাবে ভেঙে নেব, পুরোটা 2 সুতা পরিমাণ। তোমাদের যদি কাপড় বেশি থাকে তোমরা আধা ইঞ্চি পরিমাণ ভেঙে নিবা। আমার কাপড় একটু কম, তাই আমি 2 সুতা পরিমাণ ভেঙে নিচ্ছি। এখন আমি 1 ইঞ্চি পরিমাণ সেলাই করে নেব, মানে যে যতটুকু রাখতে চাও আর কি। আমি ফিতে ঘরটা এই 1 ইঞ্চি পরিমাণ ফাঁকা রাখবো, তাই 1 ইঞ্চি পরিমাণ আমি সেলাই করে নিতেছি। ভেঙে নেওয়া সহজ হচ্ছে, ভেঙে আগে আগে যদি ভেঙে নাও তাহলে পরে আর কোনো ঝামেলা হয় না, সব পুরোটাই সোজা হয়। এ দেখো আমার পুরোটা সোজা হচ্ছে, খুব দ্রুত করতে পারবো। তাই সরি, আমার সুতাটা শেষ হয়ে গেছে। সুতাটা লাগাই পর তারপরে বাকিটা তোমাদেরকে দেখাইতেছি। বন্ধুরা, কমেন্ট যদি তোমরা না জানো, আমি কীভাবে বুঝবো যে তোমরা আমার ভিডিও দেখতেছো? প্লিজ কমেন্টে জানাবা। আমার লাগানো প্রায় শেষ। তো আল্লাহ হাফেজ।